Hey public, welcome back to my channel koushikraj vlogs। তো আজকের vlogs তোমাকে জানাচ্ছি স্বাগতম। আর নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে পেরেছেন কোটে যাওয়ার লেগছুং। হ্যাঁ, যেহেতু ভাদ্র মাস পড়ছে, তো সেক্ষেত্রে মামা বাড়ি যায় ভাদ্র মাসের খান না খেলে হয় নাকি?
আচ্ছা।
সেক্ষেত্রে মামা বাড়ি যাওয়া লেগছুং। আর এদিকে যাওয়া হচ্ছে মোর সাথে মাসিতো ভাই, উনি আছে তুফানগঞ্জত, ওয়েট করে লেগছে মোর জন্য। তো চলো তুফানগঞ্জ যাই, তুফানগঞ্জ যা দেখা হচ্ছে, আর বাকি ব্লগটা তুফানগঞ্জ থেকে কন্টিনিউ করে লেগছুং। চলো। তো বন্ধুগুলো, আমার বাজার করা কমপ্লিট, মানে মুই আইসার আগতে ভাই বাজারটা করে নিয়েছে আর কি, দেরি হয়ে যাওয়াচ্ছিল যে কারণে। তো তারপরে আসি ভাইক টাকা দিলুম। তো এলা হচ্ছে আমরা মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভাই, বাজারের ব্যাগটা তুলি দেখা তো। এই যে, এই ব্যাগত আছে মেন জিনিস। তো চলো মামা বাড়ি যা, তারপরে দেখে লেগছে এই ব্যাগের ভিতরে কি আছে। চলো। তো বন্ধুগুলা, ফাইনালি আমরা মানে আসলাম আর কি বর্তমানে মেসকোগা চৌপতি আর কি, এই যে পিছনত রয়ে গেছে আর কি মেসকোগা চৌপতি, টোটো করে আসলাম আর কি, নামলাম। মানে মামা বাড়ি আসলে একটাই সমস্যা, সেটা হচ্ছে মানে ভিতরে টোটো যাওয়া চায় না সহজে, আর গেলে পরেও ওই দুইজন একজন গেলে পরে মানে ভাড়াটা বেশি চায়। তো সেই ক্ষেত্রে আমরা বললাম না, দরকার নেই, বৃষ্টিও যেহেতু পড়ে যাচ্ছে না, তো সেক্ষেত্রে আর কি মেসকোগা চৌপতি থেকে এলা হচ্ছে হাঁটি হাঁটি যাওয়ার লেগছি। মানে এটি থেকে মোটামুটি মামা বাড়ি আরও 1.5 কিলোমিটার ভিতরে যাওয়ার লাগে। তো বেকার কে টাকা নষ্ট করি, তাই না? তো সেই কারণে হাঁটি হাঁটি চলছি আর কি দুই ভাইয়ে। আর মামাকে ফোন করলাম বাইক নিয়ে আসার জন্য, তো মামা নাকি মানে ডাবরি বাড়ি গেছে, মানে জমির কাজ করার জন্য গেছে আর কি। তো সেই ক্ষেত্রে আর কি হাঁটি যাওয়াচ্ছি। তো চলো একবারে তোমারগুলোর সাথে মামা বাড়ি যেয়ে দেখা হওয়া লাগছে। তো ব্লগটার সাথে কন্টিনিউ থাকো, দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুগুলা চলে আসলাম আমরা হচ্ছে মামা বাড়ি। দেখি মামা বাড়ি কায় কায় আছে না আছে, ঠিক আছে? ও মামা! তো আসলাম মামা বাড়ি, মামা বাড়ির দেখি মামা কি করিচ্ছে। এই যে দেখো একজন খাওয়ার বসছে, ঠিক আছে? আর মামা কোটে দেখি।
তো বন্ধুগুলো আসিয়ে রেস্ট নিয়ে একে বসে পড়লাম খাওয়ার, মানে মামাও নিয়ে এসছে মাংস, এই যে দেখি পাচ্ছেন ভাইয়ের পাতে তো মাংস, মোরও পাতে তো মাংস, তার মানে আর কি কই আর কি, আসিয়ে মাংস দিয়ে খাওয়াত বসে পড়লাম আর কি।
A few moments later.
তো বন্ধুগুলো এটি দেখি পাচ্ছেন ভাই মাংস কাটির বসে পড়ছে আর কি, মানে বাজার থেকে যে পোলট্রিটা আনছিলাম সেটা ভাই আর কি কাটি লেগছে, মানে এনে আজকে ফার্স্ট টাইম ট্রাই করে লেগছে পোলট্রি কাটা। হ্যাঁ, তো এই যে দেখো, আর এই যে এই পাশে দেখো মানে একটা কুকুর উনে চেয়ে আছে, কয় কতক্ষণে কাটা শেষ হয় তো ছালগুলো খাং। আর এদিকে মামা বসি হচ্ছে মাংস টুকরে গনিয়ে হচ্ছে, আর কচ্ছে এই পিসটা বড় হয়েছে, ওই পিসটা ছোট হয়েছে, কাটবে কিসের উনে, এলা কাটা খাওয়াচ্ছে আমার। তো ভাই এই যে দেখি পাচ্ছেন মশন কাটিল। তো তারপরে হচ্ছে যে রান্নাবাড়ি কমপ্লিট, তারপরে যে খাবার বসছি। এই দেখো আমরা তিন ভাই আর কি, তিন মাসিতো ভাই খাবার বসছে, এই যে লেগ পিস, এই যে লেগ পিস, মানে পুরো খাওয়া জমজমাট। আর এই যে দাদা কওয়া লেগছে আর একটু ভাত দাও, ভাত কম হয়ে গেছে। তার উনি কচ্ছে খাওয়া দাওয়া শেষ হোক, তারপর গল্প করবো, পরে দেখা হবে। আর এই যে ভাই কওয়াচ্ছে এই যে হেভি খাওয়া দাওয়া, লেগ পিস, এই যে দেখো লেগ পিস, হ্যাঁ, মানে হেভি খাওয়া দাওয়া চলছে মামা বাড়িতে আর কি, ভাদুড়ি খান বলি কথা। তো চলো পরে দেখা হওয়া লেগছে।
The next day.
তো শুভ সকাল বন্ধুগুলা, কালকা রাত্রে আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করো নাই, খাওয়া দাওয়ার পরে আর কি গল্প গুজবে মাতি বসছি আর কি, সে কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে সকাল সকাল আরও ব্লগটা কন্টিনিউ করা শুরু করলুম আর কি। তো মুই যাওয়া লাগছিল হচ্ছে মাসিদো দাদার দোকান আর কি। তো উনি ওটি আর কি ফোন করে দেখাল মানে একটু কাজ করার জন্য। তো উনি কি কাজ করে লিখছে তোমাকগুলো যে দেখে লিখছুম, তো চলো দেখো। তো বন্ধুগুলা ফাইনালি চলে আসলাম দাদার দোকান আর কি, মাসিদো দাদার দোকান। তো উনি এটা কি করে লিখছে সেটা তোমাকে দেখে লিখছুম আর জিজ্ঞাসা করি না কি করে এগুলো দিয়ে। তো চলো, তো দেখি পাচ্ছেন এটি হচ্ছে সেলাই মেশিন, সেলাই মেশিন দিয়ে কাজ করে লিখছে দাদা। তো এগুলো দিয়ে কি হবে রে? এগুলো দিয়ে কি হবে?
করলাম ব্যাগের হ্যান্ডেল আরো।
ব্যাগের হ্যান্ডেল। তো ব্যাগের হ্যান্ডেল বলতে হচ্ছে তোমার মানে পাটির যে ব্যাগগুলো হয় আর কি, এই ব্যাগের হ্যান্ডেলগুলো।
হুম হুম হুম।
তো তোমার একটা পুরানো একটা ব্যাগ ঝোলা আছে, তো দেখে লিখছুম মানে ব্যাগগুলো কোন টাইপের হয় আর কি। তো এই যে দেখো দুনিয়ার সরঞ্জাম এটি ব্যাগ বানানোর। তো এই যে ব্যাগগুলো দেখি পাচ্ছেন, ঠিক আছে, মানে এটা নাই পুরানো হয়ে গেছে, থেরথেরা হয়ে গেছে, এই টাইপের ব্যাগগুলো বানায়, ঠিক আছে। তো এই যে দেখো ব্যাগ বানানোর সরঞ্জাম, মানে এটা হচ্ছে কারখানা আর কি। এই যে মাল রেডি করে রাখছে, এই হ্যান্ডেলগুলো বানা কমপ্লিট হয়ে গেলে তারপরে ব্যাগ বানা শুরু করে দিবে। তো একটু মুই এলা কাজ করম, এটা কি করির কয় লাইনে মুই তো জানো না। তো চলো। তো বন্ধুগুলো ফাইনালি চলে আসলাম বাড়ি। আর দুঃখের সহিত জানিয়ে যাচ্ছুম যে অ্যাকচুয়ালি মোবাইলে ছিল না চার্জ, আর মামা বাড়ির ওদি কারেন্টও ছিল না আর কি, যে কারণে ওটি আর কোনো ভিডিও করির পাং নাই। তো একবারে বাড়ি আর কি চলে আসলাম আর কি আজকে। তো বাড়ি চলে এসে ভিডিওটা আর কি শেষ করে লিখছুম। মানে যেভাবে ব্লগটা কমপ্লিট করেছিলাম সেভাবে তো পালুমই না, কারণ মানে কালকে বৃষ্টি হওয়ার জন্য ওদি বারবার কারেন্ট যাওয়া ছিল, আর যে কোনো মোবাইলে তো চার্জ ছিল না, তো সেখানে সেইভাবে মনে করো ব্লগটা করি পারলুম না। তো যাই হোক, মামা বাড়ি গেছি হচ্ছে ভাদুরি খান খাওয়ার আর কি ভাদর মাসে। তো ব্লগটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, আর ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো, কারণ এলা তোমরাগুলো আর কি ভিডিও সেভাবে সাপোর্ট করে দিচ্ছেন না। আর ভিডিও যদি সেইভাবে সাপোর্ট না করেন তাহলে সেই ক্ষেত্রে তো ইচ্ছেটা জাগে না না ভিডিও করার। তো যাই হোক, এতটুকুই কওয়ার আর কি। ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো, একটু শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।